এরে আল্লাহর বান্দা, ও যুবক, তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ ছাড়ে না, তুমি কেন পারবা না? তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে নামাজ ছাড়ে না, তুমি কেন পারবা না? তোমার মতো যুবক সন্তান জমিনে কৃষি কাজ করে নামাজ বাদ দেয় না, তুমি কেন পারবা না? মদিনার নবী বলেন, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। পয়গম্বর বলেন, মুমিন আর বেঈমানের মধ্যে ব্যবধান হলো নামাজ। বেঈমানেরা নামাজ পড়ে না, মুমিন যারা তারা নামাজ কখনো ছাড়ে না। ও যুবক বাবারা, আজকে তোমার মতো যুবক হইয়া যদি নামাজ পড়ে তুমি কেন পারবা না? তোমার ঘুমে কোনো ডিস্টার্ব হবে না। নবীর তরিকা মানতে গেলে ব্যবসাও ছাড়তে হবে না, নবীর আদর্শ মানতে গেলে চাকরিও যাবে না, নবীর তরিকা মানতে গেলে লেখাপড়া বন্ধ হবে না। আল্লাহর কাছে তওবা করে নিও রে যুবক। আজকে আমিও তো তোমার মতো যদি চাইতাম প্যান্ট শার্ট টাই লাগায়া চলতাম, কেউ আমারে বাধা দিত না। এই টুপির কারণে মাথা গরম হয় তোমার থেকে কম বুঝি না, দাড়ি রাখার কারণে যৌবনের ভাব চলে যায় কম বুঝি না, লম্বা জামা পরার কারণে শরীরটা আটকা লাগে তাও কম বুঝি না। এই শীতের মধ্যে ফজরের সময় ঠান্ডা পানি দিয়ে ওযু করে নামাজ পড়া কষ্ট, তারপরও নামাজ ছাড়ি না। ও আল্লাহর বান্দারা, আজকে তোমার মতো যদি আমি দাড়ি কাইটা রাস্তায় ঘুরি কেউ বাধা দিত না। এরপর এই টুপির কারণে দাড়ির কারণে কত গালাগালি শুনি, কওমি মাদ্রাসায় লেখাপড়া করলাম কত বিরোধিতা। তোমরাই আমাদের কম গালাগালি করো না, বিরোধিতা করো না, এগুলো জানি শুনি, তারপরও কেন এই পথ থেকে পিছনে যাই না? এর একমাত্র কারণ আল্লাহর কোরআন সত্য, নবীর কথা সত্য। একটা কথা নবী মিথ্যা বলেন নাই, আল্লাহর কোরআনের মধ্যে একটা কথা মিথ্যা নাই। ও আল্লাহর বান্দারা, ওই কোরআনে জান্নাতেরও বয়ান আছে, জাহান্নামেরও বয়ান আছে। জান্নাতে কারা যাবে, জাহান্নামে কারা যাবে, আল্লাহ তাও বলেছেন, ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। নেক আমল যারা করবে তারা জান্নাতের পথিক, যারা গুনাহ করবে তারা জাহান্নামের পথিক। জান্নাতটা কেমন আরামের ঘর আল্লাহ তাও বয়ান করেছেন, জাহান্নামের আগুন কেমন ভয়ঙ্কর তাও আল্লাহ বয়ান করেছেন। দুনিয়াতে আজকে সূর্যের গরম সহ্য করতে পারি না। বিজ্ঞানীরা বলে জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্য।
দিনের বেলা ছিল, রাতের বেলা নাই, এরপরও কেন এত গরম, এত ঘাম, ফ্যানের বাতাস ছাড়া বসতে পারি না, ঘুমাতে পারি না। ও যুবক, একটু চিন্তা করো, মরণ থেকে পালাবার কোনো উপায় নাই। ইদানিংকালে যত মরণের লাশ দেখি, বেশিরভাগ যুবকদের লাশ। গাড়ির নিচে যুবকের লাশ, পানির নিচে যুবকের লাশ। ও বাবা, দুনিয়া কিছুই না। আল্লাহর কাছে যদি ন্যাক আমল নিয়ে যাও জান্নাত, আর যদি গুনাহগার হইয়া কবরে যাও জাহান্নাম। আল্লাহর নবী, রহমতের নবী আমার জীবন ভর কান্না করেছেন, সাহাবায়ে কেরাম কান্না করেছেন। আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়ায় কাঁদতেছেন। ওমরে ফারুক জীবন কান্নায় কাটাইলেন, আল্লাহর আদালতে দাঁড়ায় কেমনে জবাব দিবেন? এরে নবীর উম্মতের।